নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার আর এখন সকাল ওই 6টা মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে না ঘুম থেকে উঠেছি এই কিছুক্ষণ আগে, আর উঠে শুধুমাত্র ব্রাশটাই করেছি। তারপরে রিমিকে ডেকে তুলে দিয়েছি, ও গেছে স্নান করতে জানেন। আর ততক্ষণে এই যে আমি ঘরে টুকিটাকি যা বাসি কাজকর্মগুলো আছে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আসলে আজকে যাব একটা জায়গাতে, সেই জন্যই আর কি সকালবেলার অন্য কাজ না করে এই ঘরের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে তো দেখলেনই বড় ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে এখন তো ওই হালকা কাঁথা চাদর এইগুলো হলেই রাত্রিরে বেশ হয়ে যাচ্ছে। তো ওগুলোকে গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর তারপরে এই যে কালকেরকার থালা বাসন মাজা ছিল, জল ঝরে গেছে, এইগুলোও একদম জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। তারপরে এই যে চলে এসেছি ডাইনিং রুমে, সোফার কভারটাও এদিক সেদিক হয়েছিল, একটু গুছিয়ে নিয়ে তারপরে ওই কুশনগুলো জায়গা মতো রেখে দেবো। আসলে না কয়েকদিন বাড়িতে থাকবো না, 4-5 দিন মতো, তাই জন্য সেই মতো সবটা আর কি গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়ে যাচ্ছি। আর কোথাও গেলে না মনে হয় যেন সব জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিই, তা নাহলে এসে যদি দেখি ঘরেই এলোমেলো হয়ে আছে তখন ভালোও লাগবে না। আর ওই যে কোথাও থেকে আসলে তো একটু কাজের চাপটাও বেড়ে যায়, তখন এই ঘর পরিষ্কার করতে করতেই অনেকটা টাইম লেগে যাবে। তাই জন্য কোথাও গেলে না আগে চেষ্টা করি সমস্ত ঘরটরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা, ওই যতটা হয় আর কি। তো তারপরে ছোটো ঘরটা বিছানাটাও গুছিয়ে নিয়ে, আর ওই তো দেখলেন বইপত্রগুলো জায়গা মতো রেখে দিয়ে, আর এই যে ঘরটাও ভালো করে মুছে নিলাম। আর এখন না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে জানেন। এই যে স্নান টানও করে নিয়েছি, রিমিও ওইদিকে স্নান করে মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে তারপরে আমি স্নান করে নিয়ে আর যে কটা জামা কাপড় ছিল না ওগুলোকে কেচে ধুয়ে একেবারে দিয়ে গেলাম। ওই বারান্দায় মেলা থাক, শুকিয়ে যাবে, ওইভাবেই থাকবে, অসুবিধা নেই। আর এই যে এখন রেডি হয়ে একেবারে বেরিয়ে গেছি। এখন না ওই 8:30 মতো বাজে। তো ওই সকাল 6টা থেকে উঠেছি, সেই যে কাজ টাজ করতে করতেই এতটা বেলা হয়ে গেল। তবে ইচ্ছা ছিল জানেন আর একটু আগে বেরাবার, ট্রেনের ব্যাপার তো, ট্রেনে প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতো লাগবে, তারপরে আবার ওখানে নেবেও অটোতে আবার বেশ কিছুক্ষণ লাগবে, 40-45 মিনিটের মতো। তো সব মিলিয়ে না 2-3 ঘন্টা টাইম লেগে যাবে। যাচ্ছি আসলে আমার বাড়িতে। আর স্টেশনে এসে না বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে জানেন। আসলে না ডায়মন্ড হারবার লোকাল 1 ঘন্টা অন্তর, তো একটা ট্রেন ছেড়ে গেলে আবার ওই 1 ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হবে। তো ওই যে আমরা পেয়েছি 9টা 20 ট্রেন, তো সেটাতেই উঠেছি। আর এই যে ট্রেনে বসে আছি। চলুন চলুন ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসলে আমাদের দেশের বাড়িতে আজকে পুজো আছে, গ্রামেরই পুজো। তো পুজোটা যতটা যা পারবো আপনাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো ততক্ষণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকুন।
চার হাতের গামছা লাগলে বলবে, চার হাতের গামছাগুলো পাবেন। দুটো করে 100 টাকা হচ্ছে, বড় গামছা, এরকম বড় বড় হবে। শাড়ির মাল 50।
আর এই যে এখন চলে এসেছি বাড়িতে। তো এসছি অনেকক্ষণ আগে, তারপরে ওই সবাই মিলে মোটামুটি রেডি হয়ে গেছে পুজো দেখতে যাওয়ার জন্যে। তো আমাদের এখানে ওই দুপুর থেকেই পুজো শুরু হয়। তারপরে এই যে এই পাঁঠাটা কেনা হয়েছে জানেন, আজকে এই পাঁঠাটা বলি দেওয়া হবে। আর মানত ছিল, মানদের পুজো আছে, তো সেই জন্যই আর কি পাঁঠাটা নেওয়া হয়েছে। তো এই যে এবার ওই জন্যই সবাই মোটামুটি রেডি হয়ে গেছি পুজোর ওখানে যাওয়ার জন্যে। তো চলুন যাওয়া যাক তাহলে। আর এই যে সবাই মোটামুটি আমরা শাড়ি টাড়ি পরে একদম রেডি। এখানে আমার বোন আছে, বৌদি আছে, আমার ছোটো মাসি আছে, বাবা মা দাদা সবাই তো আছে। তো সবাই মিলে মোটামুটি রেডি হয়েছি। আমরা এই যে আগে রেডি হয়ে বেরোবো, তারপরে আর দাদারা আর কি ওই পুজোটা দেওয়ার জন্য পাঁঠাটা নিয়ে যাবে। তো সেই মতো আর কি রেডি হয়ে বেরিয়েছি। আর এই যে আমরা রেডি হয়ে বেরিয়েছি, তখনই বাবা মা চলে এসছে। ওই জন্য আবার একটুখানি দাঁড়িয়ে গেলাম। বাবা মা এসছে, ওনাদেরকে একটু জল খাবার দাবার দিয়ে ওনারা যদি যাই তো যাবেন, তা নাহলে রেস্ট নেবেন। আর আমরা এই যে এইদিকে পুজোর ওখান থেকে ঘুরে আসবো।
দারুণ, তোমার চুল ঘেটে দেবো, দাদুনের চুল ঘেটে দেবো।
আমি ধরি, তুই তুই দেখ ফটো তোল।
আর এই যে এই হচ্ছে আমার ছোটো মেসো। তো এই পাঁঠাটাকে কীভাবে নিয়ে যাওয়া হবে না নিয়ে যাওয়া হবে সেই নিয়েই কথা হচ্ছিলো। তো মেসো বলছে নে আমি কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, তোরা কে ফটো ভিডিও করার কী আছে কর।
খুলেছিস?
তো চলুন সবাই তাহলে যাওয়া যাক, মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই যে তো বাবা আর গেলেন না, সবে আসলেন তো, আর মা আমাদের সঙ্গেই যাচ্ছে পুজো দেখতে। তো চলুন সবাই তাহলে পুজোর ওখানে যাওয়া যাক।
আর আমার মুখে তো স্ট্রেট করলে মানায় না, আমি দু তিনবার করে।
দেখো যাও, এইখানে আছি, যাও এখানে আছি, এসো যাও। বাবা কি বলছে দেখো।
হ্যালো, আমাদের পাঁটা বলি শুরু হয়ে গেছে। পাঁটাটি অতি অবিলম্বে নিয়ে মায়ের থানে এসে উপস্থিত হও।
আজ তো পাঁটা রে ভাই।
এরপরেই থাকছে ধনু পোড়ানো। সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে উত্তর দেবীপুর।
কি বলবে? ভাবে কেউ তুই ফোন দেখতে কি আছে? মা কোথায়? মামি মা ওই তো। ভালো আছিস তো?
হরিবাসরের দিকে কেউ ছুটবেন না, হরিবাসরের দিকে কেউ ছুটবেন না, হরিবাসরের দিকে কেউ ছুটবেন না, একটু চেপে ছুড়ুন। হরিবাসরের দিকে কেউ ছুটবেন না, ভেঙে যেতে পারে।
হ্যালো হ্যালো, এইদিকে এদিকে বাতাস ছুড়বে না, এদিকটা এদিকটা।
কেউ ছুটবেন না, হরিবাসর দিকে কেউ ছুটবেন না, কারণ লাইট আছে, ভেঙে যেতে পারে। রিকোয়েস্ট রইল পূজা কমিটির তরফ থেকে, রিকোয়েস্ট রইল হরিবাসর দিকে কেউ ছুটবেন না। হরিবাসরের দিকে কেউ ছুটবেন না।
আমাদের ইতিমধ্যে হরিদুধের বাতাসা ছড়ানো চলছে। যারা যারা এখনো পর্যন্ত মায়ের পাশে বাতাসা দেবেন বলে মনস্থির করে।
আর এই যে এখন চলে এসেছি আমরা ঘরে পুজো টুজো দেখে। তো এসেই না খেতে বসে গেছিলাম সবাই মিলে, জানেন। আসলে সারাদিন তো সেইভাবে কিছু খাওয়া হয়নি, আর পুজো টুজো হলে তারপরেই খেতে হয়। তো সেই মতো আর কি পুজো ওইদিকে হয়ে গেছে। আর এই যে এখন আমরা খেতে বসেছি।
আর আজকে না আমাদের এখানে পুজোর হচ্ছে নিয়ম জল ভাত খেতে হয়, মানে আগের দিনে জল ভাতটা করে রাখা হয়েছে। তার সঙ্গে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বাঁধাকপি, ডাল চচ্চড়ি, এই সমস্তটা দিয়েই আজকে আর কি দুপুরের খাবারটা হবে। তারপরে তো আবার সন্ধেবেলা যা রান্না হওয়ার হবে। তো চলুন তাহলে খাবারটা খেয়ে নিই। আর এই যে এখন প্রায় রাত্রির 11টা বাজে, আমরা সবাই রেডি হয়ে নিয়ে বেরিয়েছি মেলাতে ঘুরতে যাওয়ার জন্যে। তো সবাই বলতে বাবা যাচ্ছে না, দুই বাবা পরে যাবে, আর আমার মা যাচ্ছে না। বাকি সবাই আমার দুই মাসি, বোন, ভাই, তারপরে দাদা, মেসো সবাই মিলেই যাচ্ছি। তো চলুন তাহলে যাওয়া যাক, মেলাতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
যায়, আমিও যে আমার গোবিন্দকে ভুলে যাব গো।
খুব লোক হয়েছে, প্রথম দেখছি এত লোক। উঠতে হবে ক্যামেরা নিয়ে, যা তুই নিয়ে যা।
মামার বাড়িতে এসে কি হচ্ছে সেটা তো
ও মামিমা, ফুচকা খাবে, এসো এসো।
মামার বাড়িতে
বাড়িতে চাট পাইনি, এগুলো তো নিয়ে নেবো।
30 টাকা।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই যে সকালবেলা দাদা সকালে টিফিনপত্র সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, লুচি ঘুগনি। তারপরে এই যে আজকে রান্নার দায়িত্ব পড়েছে দাদার ওপরে। দাদা এখানে মাংস রান্না করছে আর ভাই গেছে। তো সবাই পাশে কচু শাক খুব সুন্দর হয়েছিল, তো মাসিরা সবাই বললে একটু কচু শাক খাবে, সেই জন্য আমার ভাই কচু শাক তুলতে গেছিলো। আর শাকগুলো এত সুন্দর হয়েছিল না, আর রান্নাও করেছিল, কচু শাকটা রান্না করেছিল মেজো মাসি, খেতেও খুব সুন্দর হয়েছিল জানেন। নিরামিষ নারকেল ছোলা দিয়ে রান্না করেছিল, তো সবাই মোটামুটি খুব তৃপ্তি করেই খেয়েছিলাম। তো যাই হোক চলুন, এই যে ভাই এখানে কাটা হয়ে গেছে, তো বললো দূরে আর একটু ভালো আছে, তো ওখানে কাটতে গেল। আর এই যে এখানে দাদাও দাঁড়িয়েছিল। আর এটা ওই দিনই সন্ধেকার ভিডিও। তো এই যে সন্ধেবেলা এখানে না, মানে কাল ভোরবেলা থেকেই এখানে বসেছে হরিনাম। তো সারা দিন সারা রাত্রির হয়, একদিন মোটামুটি দুদিন ধরে এই হরিনামটা চলতে থাকে। তো চলুন এরপর আমরা মেলায় টেলায় ঘুরে এসে আবার এই মেলায় বসে গেছিলাম, তো মেলা ঘুরে এসে এই যে আবার একটু সবাই মিলে এই ঠাকুরের থানে আসলাম। আর যেখানে গতকাল পুজো হয়েছিল হরিনামটা ঠিক ওখানেই হয়। চলুন বন্ধুরা, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
জয় নিতাই। সবাই একবার হেমনন্দ আরেকটু জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম। দূরাগত নিকটস্থ যে সকল সাধুগুরু বৈষ্ণব আজ মহতি কীর্তন হরি সভায় উপনীত হয়েছেন, আমার গৌর হরির কৃপাধন্য কৃপাধন্যা পরম বৈষ্ণব পরম বৈষ্ণব মণ্ডলীগণ, আজকে আপনাদের সকলে আর শ্রী রাতুল রাঙাচরণ।